আচ্ছা, এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা লট, নয় পিস সুটাম দেহের মাঝারি সাইজের আকর্ষণীয় দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে কালেকশন, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পার পিস লট। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট, আর এই হাট সপ্তাহে দুদিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। তো আপনাদের সকলের পরিচিত আমাদের লিটন ভাই আজকে কিন্তু এক্সক্লুসিভ সুটাম দেহের মাঝারি সাইজের বেশ কিছু দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে কিন্তু শাহিওয়াল গরুর কালেকশন করে করছে তিনি। তো এই গরুগুলা দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। আপনারা যদি এই গরুগুলা সংগ্রহ করতে চান লিটন ভাইয়ের সাথে সরাসরি কথাবার্তা বলে কিন্তু গরুগুলা নিতে পারবেন। তবে এগুলো একটা লটের প্রাইস আছে, লট কিন্তু একটা ধামাকা আছে, অবশ্যই শেষ পর্যন্ত থাকুন। তো চলুন কথা বলবো লিটন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো ছোট হাট, বুধবার হাট, সেক্ষেত্রে
আজকে বুধবারের হাট, আজকে বেচা কিনা একটু স্লো,
একটু স্লো হইতে আছে নাকি, পার্টি একটু কম আছে মনে হয় না?
হাট একটু কম আছে।
আচ্ছা, তো আজকে কয়টা নিয়ে এসেছেন হাটে?
আজকে নিয়ে আসছে নয়টা।
নয়টা। নয়টা তো মাশাআল্লাহ সুটাম দেহের ভালো ভালো মাঝারি সাইজের গরু দেখছি,
আমার গরু ছোট হোক বড় হোক ভালো সাদা গরু উঠাই না, সবাই দেখে, জাত মান দাম সব দিকে তো ম্যাচিউর থাকে আমার।
সবাই তো দেখে। আচ্ছা আহ আচ্ছা আচ্ছা, এগুলা কি দাতা আছে না আদাতা? এখন একটাও নাই, তার মানে ছাব্বিশের জন্য তো একদম রেডি একবারে নাকি?
দাদা একটাও নাই গো, না না একটাও নাই। এখন তো দাতা উঠাচ্ছি না, ছাব্বিশের জন্য রাখতে হয়েছে।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে। দর্শক আজকে কিন্তু সব রসালো রসমালাই দেখাবে আমাদের লিটন ভাই, আর সব গরু কিন্তু একদম বেশ কোয়ালিটি সম্পূর্ণ, লাল লাল শাহিওয়াল, যেমন লাভি তেমন কম্বল তেমন পা, অসাধারণ এক কথায়।
সব
আচ্ছা লিটন ভাই, এটা বয়স কত মাস আছে আনুমানিক?
এই দুইটা তোমার আঠারো উনিশ মাস করে আসবে দুইটা, এক আর দুই, প্রায়শই একই সময়।
এক আর দুই, আঠারো উনিশ। আচ্ছা, প্রাইস তো একই নাকি? আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক নাম্বার শাহিওয়াল এবং এইটা হচ্ছে দুই নাম্বার শাহিওয়াল। দুইটা কিন্তু ভাই বললে চলে, হ্যাঁ দুইটা কিন্তু সেম একই বয়স, কোয়ালিটি সব কিন্তু একই একদম। হ্যাঁ, তো এগুলা কিন্তু আপনার শাহিওয়াল, লাল টকটকে একদম বেশ কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল। আচ্ছা, এই এক নাম্বারটা কেমন চাচ্ছেন দাম আজকের বাজারে?
এই এই দুটো তোমার জোড়া যাবে।
না জোড়া? জোড়া।
হ্যাঁ, দুটো সুন্দর গরু, জোড়া এক জায়গায়
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক নাম্বার এবং এটা হচ্ছে দুই নাম্বার জোড়া।
জোড়া।
আমরা একটু এই সাইডটা একটু দেখাই, এই যে দেখুন, এই দুইটা হচ্ছে আপনার জোড়া, বেশ মোটা সোটা কিন্তু একদম।
হ্যাঁ, গরু দুটো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়া?
এই জোড়া তিনশো বিশ ত্রিশ দাম চাচ্ছি, তিনশো হলে দূরে ছেড়ে দেবে।
তিনশো হলেই ছেড়ে দিবেন। আচ্ছা, তিনশো বিশ তিরিশ চাওয়া দাম এটা নাকি?
এই চা দাম। হ্যাঁ,
আচ্ছা, তো লাস্ট তিনশো হলেই ছেড়ে দিবেন এই জোড়া। আচ্ছা দর্শক বন্ধুরা, তিন লক্ষ টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে এটা এবং এটা, এই দুটো হচ্ছে জোড়া। যদি নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বেশ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু দুটো গরু। আচ্ছা, তিন নাম্বারটা একটু দেখি। এই যে আবারও জোড়া।
এই এই দুইটা কিনে একসঙ্গে, এই জোড়া একবার এক একবার এই দুটাই গির,
আচ্ছা, এটা কি গির আছে নাকি? আচ্ছা আচ্ছা, দুইটাই গির। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে, যেহেতু দুটাই কিন্তু গির জাতের এবং কানগুলো দেখুন একদম হরিণের নাগাল, এটা এবং এই যে এটা তিন আর চার, দুটো হলো জোড়া, দুটাই কিন্তু গির জাতের গরু। আচ্ছা, এই দুটার বয়স কত মাস করে আছে আনুমানিক?
এগুলাও ষোলো সতেরো করে আসবে।
ষোলো সতেরো করে। আচ্ছা, ষোলো থেকে সতেরো মাসের গরু এগুলা দুটাই। এবং এই দেখেন আকর্ষণীয় জিনিস দেখেন, এই যে লাভি এবং কম্বল, একদম ঝুলন্ত কম্বল, কিন্তু কানগুলাও কিন্তু বেশ লম্বা। আচ্ছা, এই জোড়া কেমন রাখছেন দাম?
এই জোড়া তোমার দুশো আশি পঁচাশি দাম চাচ্ছি তো, দুশো ষাট বা পঞ্চান্ন ষাট হলে ছেড়ে দেবো।
দুশো পঞ্চান্ন ষাট ফিক্সড প্রাইস একবারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, দাম চাইছি না, চাই না তো আমরা।
আচ্ছা আচ্ছা, চা দাম আশি তিনশো এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চান্ন হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে এই দুটা। তারপরে এই দুটা কি আবার জোড়া নাকি?
না না, এটা আর এটা জোড়া ছিল তো, যা হোক এক ক্যাটাগরি দাম।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নাকি? আচ্ছা, এটা কিন্তু একটা শাহিওয়াল ব্রিডের গরু, বেশ কোয়ালিটি সম্পূর্ণ।
কম্বলও খুব সুন্দর, কম্বল টম্বল সব।
কম্বল, কান, আসলে এগুলা দেখে কিন্তু নেবেন। এই যে দেখুন কম্বলটা দেখুন বেশ চওড়া, বাতাস করতে পারবেন আপনারা। যদি এখন গরমের সিজন, গরুর কম্বল দিয়ে কিন্তু বাতাস করতে পারবেন। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চার দাম তোমার চল্লিশ বিয়াল্লিশ কে চাচ্ছি, চাচ্ছে
চল্লিশ বিয়াল্লিশ এটা চাওয়া। আচ্ছা, বেচা কিনা বলে দেন।
সাতাশ আঠাশ হলে ছেড়ে যাবে।
সাতাশ আঠাশ। আচ্ছা, এক লক্ষ সাতাশ থেকে আঠাশ হাজারের ভিতরে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন আমাদের লিটন ভাইয়ের কাছ থেকে, একদম শাহিওয়াল, পিওর শাহিওয়াল। তারপরে এই যে আরো একটা আছে, সৌন্দর্যে ভরা এক কথায়।
অরিজিনাল, সব কটা সুন্দর গরু, সব কটা
হ্যাঁ, আচ্ছা, এইটার বয়স কি এইটার মতোই নাকি?
একই। এই চারটা বয়স একই হবে,
আচ্ছা, চারটার একই বয়স নাকি? এগুলা কত মাস করে আছে ভাই আনুমানিক?
এগুলো ষোলো সতেরো করে আছে আসবে।
ষোলো থেকে সতেরো। আচ্ছা আচ্ছা দর্শক, লাভিটা দেখুন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর একদম সুস্থ সবল কিন্তু, এক চুল পরিমাণ কোনো খাম খোটা কিছু নাই। আচ্ছা, এইটা তো সিঙ্গেল নাকি ভাই? না, আচ্ছা
হ্যাঁ সিঙ্গেল দাও, জোড়া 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 একসঙ্গে করা আছে।
আচ্ছা, এটাও জোড়া, এটার এটা দুইটা জোড়া নাকি?
হ্যাঁ জোড়া জোড়া।
আচ্ছা, জোড়াই দাম আমরা দেখাই আগে, ওইটা এবং হলো এটা, এই দুটো হলো জোড়া।
হেভি সুন্দর সুন্দর গরু আজকে।
বডির কালার দেখেন এবং ফিটনেসটা দেখেন কতটা সুন্দর।
এই গরু
এবং এই যে দেখুন কম্বল, চামড়া টানলেই কিন্তু বলবে। আচ্ছা, এই দুটা কেমন চাচ্ছেন লিটন ভাই?
এই দুটা তোমার দুশো ষাট টাকা চাচ্ছি, কিন্তু পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে ছাড়া যাবে দুশো।
দুশো পঁয়তাল্লিশ ছিচল্লিশ, এটা এবং এটা জোড়া দুশো পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ, এর ভিতরেই তো নাকি?
হুম, এটা জোড়া, হ্যাঁ ছেচল্লিশ, হ্যাঁ এর ভিতরে আলাপ আলোচনার মতো আমি দাম দিই না।
এর ভিতরে কি এই দুটা আলাপ আলোচনা করা যাবে?
আমার অনলাইনে তো এমনি হোম ডেলিভারি তো দিই, আমার সাথে যারা লেনদেন করে তারা কোনো দাম দর করে না, জানে যে লিটন ভাই ওইভাবে দাম চাই না, মেজরিটি পার্সেন্ট।
একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ
আচ্ছা, তারপরে লাস্ট জোড়া নাকি?
হ্যাঁ, এই লাস্ট জোড়া আছে।
আচ্ছা, এটার সাথে একটা ব্ল্যাক মাম্বা এবং লাল, লাল শাহিওয়াল এবং একটা কালো শাহিওয়াল জোড়া, কিন্তু এই দুটাও জোড়া খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে লালটা এবং এটা হচ্ছে কালোটা। কালার একটা বৈশিষ্ট্য আছে, কান খুবই চমৎকার কিন্তু কানটা লাগে। এবং এই যে দেখুন বডিটা দেখুন খুবই সুন্দর, লাভি কম্বল এগুলো অবশ্যই জাতমান দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন, যাতে ভবিষ্যতে আপনারা লাভবান হন। খালি গরু নিলে তো খালি পুষলে হবে না, লাভ তো করা লাগবে আগে।
লাভ করা লাগবে।
হ্যাঁ আচ্ছা, এই জোড়া কেমন চাচ্ছেন?
এই দুটো আড়াইশো চা দাম, আড়াইশো চা দাম।
আড়াইশো। আচ্ছা, বেচা কিনা
বেচা কিনা এই দুটো চল্লিশ হলে ছেড়ে দাও।
চল্লিশ। আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা তাহলেই কিন্তু নিতে পারবেন এই জোড়া। আচ্ছা ভাই, সব তো কাটে কেটে দাম দিলাম আজকে, আজকে কি একটা আনকমন কিছু আছে?
আজকে তো আরো অনেক সুন্দর প্রাইস আসবে গো লটে।
আরো কম আসবে? আচ্ছা, তো এখানে টোটাল কয়টা আছে? আটটা না নয়টা? নয়টা। আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিন্তু টোটাল নয় পিস গরু আছে। এই নয় পিস গরু কিন্তু আপনাদেরকে কেটে কেটে দাম দেখানো হলো বা জানানো হলো। এই নয় পিস গরু যদি আপনারা লট আকারে নিতে চান, কোনো খামারি বা কোনো গৃহস্থ ভাই যদি লট আকারে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু লটে একটা ধামাকা একটা প্রাইস রাখছে কিন্তু আমাদের লিটন ভাই। অবশ্যই কিন্তু আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ভাই,
হ্যাঁ হ্যাঁ
যা দাম দিলেন সব বাদ, এই বাদ দিয়ে মনে করেন নয় পিস গরু যদি লট আকারে নিতে চায় কোনো ভাই বন্ধুরা, সেক্ষেত্রে কেমন করে রাখছেন দাম?
সব বাদ, সাড়ে ছাব্বিশ হাজার টাকা পিস, শুধু শুধু সাড়ে ছাব্বিশ হাজার টাকা পিস।
সাড়ে ছাব্বিশ? না, এক লাখ তো লাগাইতে হবে, ওটা তো থাকবে।
ওটা তো থাকবে, ওটা থাকবে, ওটা থাকবে, ওটা জানে, সব জানে।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, একটা ধামাকা অফার, গরুর সাইজ দেখুন,
সাড়ে ছাব্বিশ হাজার টাকা পিস সারা বাংলাদেশে এই প্রাইসটা একটু মিলিয়ে নিতে বলো সব খামারদের ভাইদেরকে, সারা বাংলার মাটিতে পাঁচশো টাকা লাগবে।
এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম।
আচ্ছা, এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা লট, নয় পিস সুটাম দেহের মাঝারি সাইজের আকর্ষণীয় দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে কালেকশন, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পার পিস লট। খালি থাবার উপরে থাবা, দাম বললেই কিন্তু থাবা হয়ে যাবে আজকে আপনাদের। হ্যাঁ, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা প্রতি পিস যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সিটি হাটে আইসা অথবা লিটন ভাইয়ের খামারে যায় কিন্তু দেখে শুনে গরু নিতে পারবেন। তবে অবশ্যই দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ লিটন ভাইয়ের গরু কিন্তু থাকে না। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পার পিস লট আকারে।